দিনরাত এক করে দৌড়াচ্ছ, খুব কামাচ্ছ, খাওয়া ভুলে যাচ্ছ, সম্পর্কগুলোকে সময় দিতে পারছ না। কেন? একটা ভালো চাকরির জন্য, একটা বড় বাড়ির জন্য, একটা দামি গাড়ির জন্য। তোমার মাথায় একটাই চিন্তা, সফল হতে হবে, তাই তো? আচ্ছা ধরো অবশেষে তুমি সফল হলে, তোমার নামের পাশে একটা বড় পদবি বসলো, তোমার ব্যাংক অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা জমল, সমাজের চোখে তুমি একজন সফল মানুষ, সবাই তোমাকে দেখে, প্রশংসা করে, হয়তো হিংসাও করে। কিন্তু এরপরে এরপর যখন রাতের বেলা একটা বিছানায় যাও, তোমার কি সত্যি শান্তি লাগে, নাকি হারানোর ভয় তাড়া করে? যখন তুমি অসুস্থ হও, তখন কি তোমার এই সফলতা তোমার কষ্ট কমিয়ে দেয়? আর সবশেষে যখন তোমার ডাক আসে, তখন ভাবো তো একবার, তোমার কবরে তোমার ম্যানেজারের পদটা তোমার সাথে যাবে না, তোমার ব্যাংক ব্যালেন্স তোমার কাফনের পকেটে থাকবে না, যে গাড়িটার জন্য তুমি এত কিছু করলে সেটাও তোমাকে কবর পর্যন্ত পৌঁছে দিয়ে ফিরে আসবে। তাহলে তুমি কোন সফলতার পেছনে ছুটছ? যে সফলতা মৃত্যুতে শেষ হয়ে যায়, সেটা কি আদৌ সফলতা? ইসলাম তোমাকে একটা অন্য সফলতার কথা বলে, একটা শব্দ, ফালাহ। এই শব্দটা তোমার কাছে খুব পরিচিত। প্রতিদিন পাঁচবার মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোমাকে ডাক দিয়ে বলে, হাইয়া আলাল ফালাহ। এসো সফলতার দিকে, আল্লাহ তোমাকে ডাকছেন আসল সফলতার দিকে, সেই সফলতা যা দুনিয়াতে শুরু হয় আর জান্নাতে গিয়ে পূর্ণতা পায়। সেই সফলতা হলো নিজের রবকে চেনা, তার হুকুম মেনে চলা, অন্তরকে শিরক আর অহংকার থেকে সুরক্ষিত রাখা। এই সফলতা কেউ তোমার থেকে কেড়ে নিতে পারবে না। এই সফলতা মৃত্যুতে শেষ হয় না, বরং মৃত্যু দিয়েই এর আসল পুরস্কার শুরু হয়। ইসলাম তোমাকে দুনিয়া ছাড়তে বলে না, রুজি রোজগার করতে নিষেধ করে না, কিন্তু ইসলাম বলে তোমার জীবনের উদ্দেশ্য যেন এই মাটির দুনিয়ার সফলতা না হয়, তোমার উদ্দেশ্য হবে ফালাহ। তোমার চাকরি, তোমার ব্যবসা, তোমার সম্পদ, এসব কিছুই হবে সেই আসল সফলতার অর্জনের একটা মাধ্যম, উদ্দেশ্য নয়।